নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব, চান করে একদম রেডি। আর আজকে রান্না হবে একদম অন্যরকম একটি মাছ। অন্যরকম বলতে অনেক দিন খাওয়া হয় না এই মাছটা, বিশেষ করে পিয়ালিতে থাকতে খুব খাওয়া হতো, খুব পাওয়াও যেত। তো মাঝে মধ্যে আমাদের দয়াপুর বাজারেও ওঠে, তো সেরকম হাটবারে উঠেছিল, তো মা হাটে গিয়ে মাছ কিনে নিয়ে এসেছিলো। এখন সেই মাছটাই রান্না হবে। সেটা হচ্ছে মানে কাঁটাটা সবুজ কাঁটা, মানে নীল কাঁটা বগো বলি আমরা যে মাছটা, ওই বড় মাছ আছে, এখন সেটাই রান্না বান্না হবে। তো তার আগে এখন মা গেছে ওদিকে, পাম্প খাটানো হয়েছে, জল দিচ্ছে, সেখানে দানাদুনি দেবে, তো ওই জন্য আমিও একটু এগিয়ে যাচ্ছি। এখন মাছ কি দিয়ে কি রান্না হয়, সঙ্গে আর কি আছে মেনুতে দেখা যাক। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। মা এই সকাল থেকে সারাদিন বেশিরভাগ সময়টা বাগান, আর এই এখন হয়তো বুঝতে পারছেন না আপনারা যে বাগানে কিসে কি হচ্ছে, শুধু বাগানে চারা রোয়া, জল দেওয়া, এই সমস্ত হচ্ছে। বেশ আর 15টা দিন গেলে মোটামুটি বাগান থেকে আশা করা যায় সবজি উঠবে। সবজির মধ্যে প্রথমের দিকে উঠবে লাল শাক, তারপরে মূলো শাক, এই সমস্তগুলো সব বের হয়ে গেছে। এই যে এখান থেকে একেবারে ভিজিয়ে কাদা করে জল দিচ্ছে। এর মধ্যে কি দানা দিয়েছে মা?
ও চেরা গাঁদা আর কসমস।
আর কয় মাছ, আর এমনি অন্য আর কিছু দেবে?
না না, ওটা শুধু ফুলের বাগান, ওটা কুমড়োর মাথা দেওয়া আছে না, আর কি দেওয়া?
ফুল বাগান। এইখানে এক জায়গায় তো নিজের মতো নিজে জল দিয়ে যাচ্ছে, শুধু একটা গাছের গোড়াতে,
ওই যারা পাইপ দিছি যে
একটা গাছের গোড়ার থেকে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। আর পুরানো হয়ে গেছে, এদিক ওদিক পড়ে থাকতে। ও কামরাঙা, কামরাঙা একটু দাও।
আমরা দিছি, আমরা গোড়া কালি থেকে মাটি তুলে অন্য মাটি দিছি না।
আসছে বাবা, আমি সবে আলতা পড়েছি,
ওই পাইপটা ওই দ্বারা দাও তো, ওই মাথায় দাও তো, পাইপটা ধীরে ধীরে ছাড়িয়ে দাও।
সে আমি দিচ্ছি, আমি সবে আলতা পড়েছি, তুই দিবি না।
ও আলটা আবার ভেঙে গেলে আবার পরা যাবে। হ্যাঁ ওইটা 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 বেঁধে গেছে দেখো।
ও তোমার এই খেজুর গাছ হবে, থাকবে এইখানে, থাকবে বাবা?
পাইপটা এদিকে আপনি নিয়ে আসো, ওই মাথাটা মোটে জল দেওয়া হয় না, ওই বালতি থেকে দিতে এদিকে গাছে পড়তেছে।
তুমি কোন মাথায় দেবা? তো নিয়ে যাও।
ওইখানে ওই
হাতে করে জল বয়ে দিতে গেলে খুব সমস্যা, এইভাবে এই পাম্প খাটিয়ে জল দেওয়া হচ্ছে, তাই কষ্ট কম হচ্ছে। যা ফাটা হোক যাই হোক, পাইপটা আছে বলে টানো আর একটু এদিকে, এইখানে ইয়ে হয়ে যাচ্ছে।
এই জায়গাগুলো মোটে জল দেওয়া যায় না পাইপের জন্য। এই আজকের বলি পাইপটা জোড়া হয়ে যখন একেবারে দিয়ে
আর ওই জোড়ার জায়গায় ও ধরে বসে আছে, জল বেরিয়ে যাচ্ছে তাই।
ধরে বসে। হ্যাঁ।
এইটা জল দেওয়া একটুখানি হয়ে গেলে আমরা রান্না বান্নার দিকে যাবো, আর দেরি করবো না। সৌরভ আজকে খেলা করছে বেশ অনেকক্ষণ ধরে, ও ডেকে আর ওকেও চান করিয়ে দেবো। শীতকালের বেলা তো এখন সকাল সকাল একটু চান দান না করলে, সকালের দিকে চান করতে গেলে ঠান্ডা লাগে ঠিক আছে, কিন্তু একবার ডুব দিতে পারলে আর চান করে নিতে পারলে আর সমস্যা নেই, কিন্তু বিকাল হয়ে গেলে একটু বেলা গড়িয়ে গেলে তখন বেশি সমস্যা। সৌরভ এখন মাঝে মধ্যে দু একদিন বলে চান করবো না, ওমা গরম জল করো বলে একটা ডুব দেবে, দিলে পরে আর ওর ওই গরম জল আর লাগে না। সেই আমি গ্যাসে গরম জল বসাই, ও চান করে উঠে বলে আর লাগবে না, এরকম। এখন ঠান্ডা হালকা হালকা পড়ছে, এখন থেকেই সব ভয় ধরে গেছে। ও ঠাকুরদারও সেম কেস, বৌমা একটু জল গরম বসাও, এরকম চলে। আর এইখানে সব ছেলেগুলো খেলা করার জন্য ওই উঁচু করে জাল টাঙিয়েছে। হ্যাঁ, বল নিচে চলে গেছে শোনা,
আমি মামলা চলে গেল
তুমি কেমন ছক্কা মারতে পারছো?
দুবার সব করে।
দুবার ছক্কা মেরেছে। এবার চলো, এই যে এইখানটায় খেলছে। তো তুমি তোমার ব্যাটটা নিয়ে এসছো?
না, এটা ওই নানু ধরবে।
ও, তোমার ব্যাট নিয়ে পাওনি?
না,
পা কি অবস্থা শোনা, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, আরো ফর্সা ফর্সা।
এই শোনা, এইবার বাদ দাও
হ্যাঁ, আরো খানিকক্ষণ খেলি।
না, চলো চান করবো।
আজকে ছুটি আছে, একটু বেশিক্ষণ না খেললে হয়, অন্যদিন তো খেলার সময় পাই না।
তো নদীর চরে কি হয়েছে?
ওইটারে বল পড়ে গেছে।
এই দেখুন বল পড়ে গেছে, আর তোলার জন্য কি টেকনিক ব্যবহার হচ্ছে, ওখান থেকে ওই ঘাস কুটো দিয়ে দিয়ে নামবে, মানে স্লিপ হয়ে আছে, একের পর এক দিয়ে যাচ্ছে, আর ওর উপর দিয়ে নেমে নেমে গিয়ে ওই বল তুলছে। কি বুদ্ধি! আগে একবার ওইখান থেকে বল তোলা হয়েছে নাকি ওই পাশে ওই সিঁড়ি করে?
হ্যাঁ, এই ডান সাইডেরটা থেকে। নতুন চটির অবস্থা দেখো।
নতুন চটির অবস্থা দেখো, ঘামে ঘাম ছুটে গেছে, ঠান্ডা হাওয়া ছেড়েছে, সকাল সকাল চান করতে হবে। চল চুলগুলো একটু কাটাবো, আজ করি কাল করি করতে করতে সময় আর হচ্ছে না।
করবো না, গরম লাগে না, কাটবো না, কাটবো না।
হ্যাঁ না না একটু বেড়েছে, সাইডগুলো একটু কাটতে হবে।
আমি খেলতে গেলাম।
তোমার কেমন চুল বাড়ে দুদিন অন্তর? আজকে বেশ খেলায় মজা পেয়েছে। তা আর সবাই কোথায় গেছে?
আর সবাই চলে গেছে, আমরা দুজন খেলছি।
আর সবাই চলে গেছে, খেলা চলছে কিন্তু সে একদম অনেকক্ষণ থেকে।
কি দাঁড়ালো?
ছক্কা হয়নি।
উই বাহ, এটা কি হলো? বাউন্ডারিতে গিয়ে তো আবার চলে আসলো, তাহলে কি হবে?
ওই এখানে কোনো বাউন্ডারি নেই,
এই নেটটা কি?
নেটটা যাতে বল বাইরে না চলে যায়, তা নেটের উপর দিয়ে চলে যাচ্ছে।
তারা
আজকে অনেকক্ষণ ধরে ছুটলাম আর খেললাম, ছক্কা মেরেছি
আমার খেলোয়াড়কে বাড়ি নিয়ে যাচ্ছি, ছক্কা মেরেছে কতবার যে বলছে বাড়ি একবার গিয়ে বলে আসছে ব্যাট আনতে গিয়ে।
তিন চারবার মেরেছি।
তুমি আগে পাটায় ভালো করে সাবান দিয়ে এ করে চান করো, কেননা তোমার জানো তো এই ধুলোতে অ্যালার্জি, ওইসব ফুসকুড়ি এটা ওটা বের হয়, মনে আছে তো? ওটা বছরে একবার করে তোমার হবেই হবে, আর এই ধুলোর থেকেই হয় এগুলো। ওদিকে সৌরভ খেলছিল, তাই আমি ডাকতে গেছিলাম চান করানোর জন্য। আর মা ওদিকে জল দেওয়া হয়ে গেছে।
হুম,
প্রত্যেক দিন মা এখান থেকে একটু একটু করে কাঠ নিয়ে যায়, কেননা রান্নাঘরে নিয়ে বেশি রাখার জায়গা নেই।
হ্যাঁ, বেশিও তো লাগে না, অল্প হলেই হয়ে যাবে।
এইখান থেকে যে কতদিন এখনো পর্যন্ত কাঠ নেওয়া হবে তার ধারণার বাইরে, কেননা এইখানে একটা গর্ত মতো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ওপর থেকে অল্প, কিন্তু এখানে যথেষ্ট কাঠ আছে। কাঠ আর তো আসে না মা,
আবার কখন আসবে?
এই হাওয়া দমকা ঝড় বাদলা হলে তখন আবার আসে। মা এই বাঁশটা নিয়ে গেলে তো হয়।
হুম, এবার আসছে ফল, ফল পড়ছে গাছতলায়।
মা গো, ও মা, এই বাঁশটা নিলে তো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশটা নেও না, বাঁশ নেও, ওখান থেকে একটা মোটা কাঠও নিতে হবে।
সব শুকনো তো।
হ্যাঁ, সব সময় নৌকোয় তোলা চলো, মোটা কাঠ খানিকটা নেও।
ও মা, একটা তরকারি হবে নাকি? শুধু মাছের কথাই তো আমার ভাবনা চিন্তা, যে বড় মাছ আছে, অনেকদিন বাদে এই মাছ খাওয়া হচ্ছে, কিন্তু তরকারি কি আর বাড়ানো যায় কি? হাঁটো দেখি রান্নাঘরের দিকে। ছোলা হয়ে গেছে কাঠ, কিন্তু ভার না, একদম ছোলা হয়ে গেছে। বাঁশটাই ভার, বুঝলে মা?
বাঁশটা
হ্যাঁ, তুই প্রত্যেকদিন বেরোস কেন?
ও দুনিয়া দেখতে হবে।
খুব চালাক হয়ে গেছে। আমাদের এর মধ্যে কিন্তু মুরগি বেশি, মানে ওই বড় মোরগ বাদ, বড় মোরগ দুটো বাদ, আর এই টোটাল আর যে ছোট এই মাঝারি মুরগি আছে এর মধ্যে এক পিস মোরগ আর সব মুরগি, সব যখন ডিম পারবে তো।
তখন ঘর ভর্তি।
আর এদের চেহারা খুলবে কখন? এই মাঠে ধান উঠে গেলে সব ছাড়া পড়বে, একটুখানি ধান টানগুলো খেলে চেহারা সব একেবারে এক মাসের মধ্যে হয়ে যাবে। এখন তো বাঁধা, আর একটু দানা শস্য খেলে পরে এইসব হাঁস মুরগি এদের ইয়ে হয়, চেহারা ভালো হয়। তো ওই ভাত টাত খাচ্ছে মাঝে মধ্যে চাল, এবারে এতটা মুরগির কিনে কতটা চাল দেওয়া যায় কেনা চাল।
চল
এই হাটে মাত্র লাল শাড়ি নিয়ে আসুন, উঠিনি নাকি ভালো?
হ্যাঁ, লোক আসে
একসঙ্গে সব নিলেও আবার খেয়ে পারা যায়।
শুকিয়ে যায়, খাওয়ার লোক হয় না।
পালং শাকটা এসেছিল, গাঁদা ফুলের বেশ গন্ধটাও বেরোচ্ছে, এই পাতা গাছে একটু হাত লাগলে গন্ধ।
হ্যাঁ, এই হচ্ছে নীল কাটা মাছ,
নীল কাঁটা ঠিক না, সবুজ কাঁটা
নীল বগি, ওই না ওই ভেতরে। তা বড় মাছের তা কেটে নিয়ে এলাম হাটাতে, তা সে এখন খাওয়া হয়নি, আজকে খাবো।
দেখা যাবে পর।
কচুরমুখি কুটে থুইছি, আর এবার মাছটা
অনেক রকম মাছ মাংস ওর মধ্যে খাওয়া হচ্ছিল। তা
মাঝখানে ঘুরে অনেক মাছ মাংস খাওয়া হয়ে গেছে, এইটা খাওয়াইনি, কিন্তু আজকে জমিয়ে খাবো। তবে কচুরমুখী দিয়ে, আমাদের কচুরমুখী না দিলে ঠিক জমবে না। আর কুমড়োটা ভাজা হোক না ঘন্ট,
কুমড়োটা খুব মিষ্টি, এই কুমড়ো একটুখানি
ভাজা চেয়ে ঘন্ট করলে হলো আরো ভালো লাগে।
তা সব রকম সবজি দিলে ভালো হতো, তা শুধু কুমড়ো আলু দিয়ে একটা ঘন্ট তা করো, আমি সেইভাবে কাটবো তাহলে।
হ্যাঁ, তাহলে তুমি সেইভাবে কাটো। তাহলে আমি মাছটা
আর এই মাছ কচুরমুখী দিয়ে রান্না হবে, কচু টচু কিন্তু সব কাটা কমপ্লিট।
কাটা কমপ্লিট করে নিয়েছি, সে আর
তার কারণ একজন মাসি আসে, সে মানে তরকারি কাটা, তারপর আরও একরকম মাছ কেটে ফ্রিজে রাখা হয়েছে, আবার এদিকে রসুন ছাড়ানো, মানে টুকটাক যেগুলো একটু
তরি তরকারি মাছটা কুটে যায়। আমি নদীতে মাছ ধরে নিয়ে আসি, সেগুলো কাটে কুটে ফ্রিজে ঢুকে দিয়েছি।
টুকটাক আর কি মা ওই কাটাকাটি একটু ধোয়া মানে এই সমস্ত।
হ্যাঁ, করে দিয়ে যায়।
তাহলে মার এখন এই কম হবে চাপটা।
আমার চাপটা একটু কম হয়, ও এসে করে দিয়ে যায়। এই মাছের আবার আঁইশা আছে, আঁশ তুলতে হবে।
ওই মাছের আঁশ আছে তো তুমি লক্ষ্য করে দেখো, নিচের পিঠ যেখানে সাদা সেখানে সাদা আঁশ, ওপরের দিকে যেখানে ওই ইয়ে কালার সবুজ কালার সেইখানে সবুজ আঁশ।
দেখি সবুজ, সেখানে সবুজ আঁশ। হ্যাঁ, ও একটা সিস্টেমে তৈরি হয়েছে বুঝলে
খুব সুন্দর লাগে খেতে মাছটা, ঠিক বলে বোঝানো যাবে না।
এই মাছটা। হ্যাঁ, আমি দিকে পার হাটে গিয়ে আগে এই মাছটা দেখেছি, দিকে আমি বলি না এখন কিনবো না, মাছটা আমার পছন্দ হয়েছে, পাগল আসুক। তারপরে পাগল বললো যে তোমার কি মাছ পছন্দ হয়েছে তুমি নাও। তা
ফোন করেছিল, তুমি যখন ওখান থেকে চলে আসছো তখন ওই
ও ও আমার চিনতে পারেনি।
মাছওয়ালা বলছে, পলাশদা তোমার মা এসছে নাকি এখান থেকে গেল, বললো আমাদের লজে মাছ নেয়। তা বলছে হ্যাঁ, তো বলছে এই মাছের কথা বলছিল, তাহলে ওই মাছ দাও, সঙ্গে আর কি আছে দাও।
হ্যাঁ, ও আমার তারপর বলতে মাসিমা তুমি কিছু মনে করো না, আমি তোমার চিনতে পারিনি। ফাইন আইসিতে গাছ
অত কষ্ট করার দরকার নেই, ওখানে মাছ ফেলো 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 ফেলো।
হয়ে গেছে তো।
না না, ও কুচো আঁশ ওটা নেই না, অনেক ফেলো না।
যে মা এটা আমি পাইনি মা
হ্যাঁ একটু গাজর দিতে হবে।
না, এ কোনটা
হ্যাঁ হ্যাঁ, ওই কুচো আঁশ যেখানে অলিতে গলিতে যেখানে থাকবে।
অলি গলি সব জায়গায় উঠে যাবে তাই তো?
হ্যাঁ এই দেখো এইসব মাথায় কুচো আঁশ, তুই বটিতে বাঁধবে না।
বাহ, আমি তো এইসব কারবার করিনি মা, কারণ আমার যেটা অভ্যেস, আমার তো যা অভ্যেস আমি তাই করি।
এটা ওই চায়না কুমড়ো,
আবার সেই চায় না,
এটা চায়না কুমড়ো, এই কেটে নিচ্ছি ছোট ছোট করে। আগের দিন খাওয়া হয়েছিল আর অর্ধেকটা ছিল, তো আজকে ঘন্ট করে খাওয়া হোক। দুঃখের বিষয়, এতে একটু চিংড়ি টিংড়ি কিচ্ছু পড়ছে না, কি করব, কিচ্ছু নেই, মরানি পড়ে গেছে, মাছ টাছ আর কোথাও পাওয়া যাচ্ছে না।
কি করবা বলো। মাছ আজকে পুকুরে ধরলি হতো, তা আমি তো
মাছ আছে এতটা আবার।
ধরলাম না, বলি না প্রত্যেক দিন আর পুকুরের মাছ ধরবো, তা থাক
তুমি আগে মাছটা পিস করো তো, আমি দেখি।
করবো, দাঁড়াও কেউ বসতো
কোনো কাঁটা নেই, কিচ্ছু নেই, মাঝখানে একটাই কাঁটা। আর কেমন কয় কয় মাছগুলো ছাড়িয়ে যায় বলো।
খাওয়ার সময়। মাছটা দেখে যেন রড়া করতে কাঁচের মতো, কাঁচের মতো মাছটা একদম কাঁচের মতন চকচক করতে, কি সুন্দর মাছ।
মাছটা আমি কি দেখবো, মাছটা ভালো একদম জানি।
সুন্দর। ডিম বের করে নেবো তো, ডিমটা বের করে নে।
ডিমটা অল্প একটুখানি এসছে, অনেক বড় মাছ।
এই ডিমটা কুমড়ো দিলে হয় না, দারুণ হবে কিন্তু।
হ্যাঁ একদম একদম
হ্যাঁ ঠিক, কুমড়ো সেক্সি আসছে না, সেক্সি আসছে না কুমড়ো, কুমড়ো কিন্তু মাছ আসছে, মাছের ডিম সেক্সি আসছে না কুমড়ো।
সেক্সি সেক্সি।
সেক্সি মানে কি বুঝি দাও,
এই একটা আমাদের আঞ্চলিক শব্দ, সেক্সি মানে নিরামিষ যেটা হয়। কি রান্না সেক্সি রান্না করতেছি, এইরকম একটা ব্যাপার। আজকের আমার বাড়ি কিচ্ছু জোগাড় হয়নি, সেক্সি খাইতে হবে।
অনেকেই বুঝতে পারবে না সেক্সি খাতে ইচ্ছে কর না, এর একটা ব্যাপার।
অনেকদিন পর পর যাক, তুমি একটা দুঃখ মনে করে করে বলো, আমরাও জানি, কিন্তু ওই সময়ের সঙ্গে সঙ্গে আর বলা হয় না তো।
কেন আমি বলি ফেরাই যাবে, কারোর সামনে বললি বলে কেউ বুঝতে পার না,
তাহলে আর তোমার ওই সেক্সি কেরা শোনে?
কেউ শুনবে না।
বাবা, কুমড়ো মনে হয় কেটে শেষ করতে পারবো না।
কেন
এই কুমড়ো
কুমড়ো কাটার যুদ্ধ
না, কুমড়ো রান্না হবে জানলে আমি কুমড়োটাও একেবারে বের করে দিতাম কেটে দিই।
ওরা কেটে দিয়ে দিত।
এই মাছটার অনেকটা অবধি ডিম উপরের দিক পর্যন্ত, আমাদের তো নিচের দিক থেকে একটুখানি হয়েছে।
আমি তো লেজের দিকতে নিলাম, পেটের দিকতে নেই, কারণ ওই ফ্রিজে থুতে হবে তো। তা আমি জানি যে ফ্রিজে থুলি পেটের দিকে,
আর এমনি যে কোনো মাছের লেজের দিক থেকেই নিতে হয়।
পেটের দিকে মাছ হবে না।
এই মাছগুলো খুব সুন্দর করে পিস করো।
আচ্ছা, মাছগুলো ধুয়ে জল সরিয়ে নিচ্ছি, এবার এই গামলিতে ঢালবো। লবণ আর হলুদ।
মিঠি আজকে যেন খুব কথা বলছে, এখান থেকেই শোনা যাচ্ছে।
বাগানে ছিলাম তো সারাক্ষণ, আর এসে বেড়াইছি না। এখন ও মনে করতেছে বোধহয় সব বাড়ির দিকে গেছে, আমি এখানে একা, এইটাই ভাবতেছি। বাবুর আনতে বলবো, বাবু তো এখন ক্যান্টিনে,
আমি আবার ওই কলা গাছতলায় ওখানে ছায়াতে রেখে এসেছিল।
ও আবার ওই পাখি বকল ওড়ে, ওগো সঙ্গে একটু কথাবার্তা বলে, সেই জন্যই তো ওখান থুই।
ও ওদের সঙ্গে একটু কথাবার্তা বলছে, ওই বলুন, ওই দেখুন শোনা যাচ্ছে এখান থেকে, পুকুরের ওই পাড়ে কিন্তু।
হ্যাঁ
এদিকে কুমড়ো রেডি, কুমড়ো আলু, ওদিকে কচুরমুখী একদম রেডি, বাড়ির কচুরমুখী। মশলাপাতিও কম বেশি সব রেডি। এখন একটু আদাটা ঘষতে হবে। মা উনুন জ্বালিয়ে দিয়েছে, মানে এক্ষুনি স্পিডে হয়ে যাবে।
হয়ে যাবে
কাঠের জ্বালা তো সময় লাগে না।
না।
কুমড়োর তরকারি, বড় মাছের তরকারি, একটু পেঁয়াজ রসুন আদা সব লাগবে। আর আমরা এইভাবে খেয়ে অভ্যস্ত। ডিমটা দেখাচ্ছে দারুণ, একদম কাঁচের মতো।
হ্যাঁ কাঁচের মতো। কাকা কি
ওর বাইরেও কি যে বলে বলে। এই হামানদিস্তাটা বেশ সুবিধে, একটু রসুন আদা থেতো করতে হাতের কাছে ঝপ করে।
দিয়ে মাছটা ভাজবো। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এক খোলা মাছ ছিল, সেটাও ভেজে নিলাম। কড়া নামিয়ে তারপরে মাছ তুলতে তুলে এত জোরে ফাটতেছে মাছ, ধুমধাম করে আওয়াজ হচ্ছে। পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, পাঁচ ফোড়ন দেবো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, কচুটা দিয়ে দেবো। তরকারি মাপ মতো একটু লবণ দিয়ে দেবো।
কচুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, এই উনুনে এবার কুমড়োটা চাপিয়ে দেবো, দিলে হয়ে যাবে সব। কড়াই একটু তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু পাঁচ ফোড়ন, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, এর ভিতরে ডিমটা দেবো, মাছের ডিমটা। একটু জল দিয়ে মাছের ডিমটা সেদ্ধ করে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াই একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে কুমড়োটা ভেজে নেব। কুমড়ো একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ, একটু লবণ, আদাটা দিয়ে দেবো, কুমড়ো একটু দেবো আর কচুরমুখিতেও একটু দেবো। একটা রাখি ভাজা,
হ্যাঁ হ্যাঁ, একটা ভাজা মাছ দাও, আমি এদিকে ভাত বেড়ে বসে আছি। এই শোনা, আয় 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 বাবা।
কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো।
এই মাছটা দেখুন একদম কেমন সুন্দর কয় কয় ছাড়িয়ে যায়। সৌরভ এখন ভাজা মাছ দিয়ে খাবে। আর এতক্ষণ নীল কাটা সবুজ কাটা এইসব বলা হচ্ছে, কাঁটার কালারটা এই যে এই কালার, এর মধ্যে ছোট ছোট একটা করে কাঁটা, সেও এই কালার। শোনা নাও, ঝপ করে খেয়ে নাও।
কচুরমুখির তরকারি মানে তো গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। কুমড়োর তরকারিটা ফুটে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো।
একটু ঝোল দিয়ে মাখিয়ে না দিলে গলায় আটকে যাচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও দিন।
মাছের তরকারিটা দারুণ হয়েছে। মাছ শুধু একটু মাছটা, শুধু মাছ।
দারুণ হয়েছে। ঠিক আছে, এবার মাছ দিয়ে ভাত দিয়ে নাও।
এটার উপরে ডিমগুলো এরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দিকে বেগুনের তরকারি হলে বেগুনের বিচিগুলো এরকম উপরের দিকে থাকে না?
হ্যাঁ।
হ্যাঁ।
সৌরভ যখন প্রথম এসে এই প্রাইমারি স্কুলে ভর্তি করা হয়েছে, বেগুনের তরকারি দিয়েছে, বেগুনের দানাগুলো ভাসছে।
হুম। এরকম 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 হয় না?
হ্যাঁ, বাড়ি এসে বলছে মাছের ডিম দিয়ে বেগুন রান্না করেছে।
হ্যাঁ
আর একটা থালা নেওয়া তো ওখান থেকে,
হ্যাঁ।
এই ডিমটা না বেশি পুষ্ট হয়ে গেছে
আচ্ছা,
শক্ত হয়ে গেছে,
কুমড়ো ফেভারিট বলে একেবারে পরিষ্কার করে খেয়ে নিলে।
একদম।
ফার্স্ট হয়ে গেল তরকারি দেবো তো।
হ্যাঁ নিশ্চয়ই।
ওগুলো ওজন তুলে ফেলছে।
ও কচুরমুখির তরকারি প্রথম পাতে খেলে কুমড়ো প্রিয় প্রিয় খাবার। এখন তুমি হাপুস হুপুস করে খেয়ে নাও, ঝোলও সেই পরিমাণে আমি দেবো, কোনো রকম কার্পণ্য করছি না কিন্তু।
হুম, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, সেটা দিয়ে দেবো।
দুই হাত দিয়ে সবুজ কাটা মাছ খেয়ে দেখো,
মাছের চাকাটা সাইজ। সঞ্জীব, সবুজ কাঁটা লাল কাঁটা, কত কাঁটা দেখতে হবে Sundarban এ দেখতে হবে।
বলো। মানুষ না হলে আবার চেঞ্জ হয়ে যাবে।
দেখো এই মাছটা কাঁটার রং সবুজ, কিন্তু সবাই বলে নীল কাঁটা মাছ।
অভ্যাস হয়ে গেছে। বলে বলো
আমি অনেককে দেখেছি এখানে বলতে। এই
এটা তো
কাঁটা তো
মাছের না, এই মাছের কোনো কাঁটা নেই জানো, শুধু একটাই কাঁটা।
সেই রকমই হলো, এরকমই। হ্যাঁ, এটা তো সেই রকম হলো। বদনাম গিরগিটে, রং তো আসল পাল্টায় মানুষ।
মানুষ
হুম।
এরকম কয় কয় ছাড়িয়ে যায়, পুরো যেন কয় কয় মতো একদম।
কয় কয় ক্ষয় ক্ষয় না, তুই নাও।
হুম,
আচ্ছা দাদা, তোমার এই শব্দ চয়নের তালিকাটা কোথা থেকে আবিষ্কার করো দাদা?
বলো।
বা এই ডিকশনারিটা কোথায় আছে?
বাংলা ভাষা আমাদের যে মাতৃভাষায় আছে, এবারে
কারণ কয়ে কয়ে ছাড়িয়ে যায়। আমি প্রথমবার।
না কয় কয় মানে কি বলতো, কোয়া, কাঁঠালের কোয়া দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দিকে বলে, আমাদের দিকে বলে কুশি।
কাঁঠালের যে ইয়েগুলো ওগুলো কি বলে, কোয়া তো। তাহলে যেমন একটা একটা করে ছাড়িয়ে যাচ্ছে গোটা কাঁঠালের ভিতর থেকে। হ্যাঁ, তো এই মাছটাও এরকম, আমি কোয়া না কোয়া, কোয়া।
কয় কয় ছাড়িয়ে। আচ্ছা, কয় বল, ক নয়।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, ব্যাখ্যা দিল, ব্যাখ্যা।
ব্যাখ্যা দিয়ে দিল। ও কচুরমুখী ঝোল টোল না,
ভাব সম্প্রসারণ পড়েছো ছোটবেলাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
হ্যাঁ কি দারুণ লেগেছে।
আহ, কচু খেতে বংশ, কচু যেই পাতা পড়েছে আর সেই উনি
না না সিরিয়াসলি তরকারিটা দারুণ লাগেনি বলো?
বাজে নিয়ে তুলে থুই দিস.
এতে আমি কোনো কিছু না দেখে হাপুত হুপুত করে খেতে পারি,
কোনো দিকে না তাকিয়ে।
না টাকাতে লাগবে না, বাবার জন্য তুলে রাখা হয়েছে আগে।
কাঁটাও নেই মাঝে।
তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।